Welcome to Pakhir Vidyalaya. আজকে যে ভিডিওটা আপনারা দেখছেন অলরেডি শুটেড, মানে শ্যুট করা আছে, এটা আপলোড করা থাকবে, শিডিউলেতে থাকবে, কারণ রোববার আপনারা ভিডিওটা দেখছেন, রোববার আমি আউট অফ কলকাতা। দুটো জিনিস নিয়ে কথা বলছি। যারা নতুন পাখি পালক, প্রোবায়োটিকের সম্পর্কে জানুন, প্রোবায়োটিককে সব পাখিকে প্রোভাইড করুন। দেখুন, হিউম্যান প্রোবায়োটিকে যেটা দেখলাম, অনেকে সেটা কস্টলি হয়ে যাচ্ছে, এফোর্ড করতে পারছে না। গাটওয়েল অনেকটা পরিমাণে থাকে, এটার দাম দেড়শো টাকা, ডিসকাউন্ট পেয়ে যাবেন। আমি ডেসক্রিপশান বক্সে লিখে রেখেছি যে ইনি হাটেই আমার একজন চেনাশোনা, খুব ইনি মানে অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারিও করে। আপনি গাটওয়েল ইউজ করে, কারণ দেখুন আমি ফার্স্ট হচ্ছে যে এটা কোনো পেড প্রমোশন নয় যে আমি ভাইয়ের থেকে পয়সা পেয়েছি সেই জন্য আমি ভিডিওটা করছি না। গুড মেডিসিন সেই জন্য রেকমেন্ড করছি। ভেটেনারিতে এটা এটা ভেটেনারি প্রোডাক্ট গাটওয়েল খুব সুন্দর কাজ করে। দেখা যায় যে বিফিল্যাক ডেরোল্যাকের কস্টিং বেড়ে যায় পাখির রোগ অসুখের সঙ্গে, অ্যান্টিবায়োটিকের থেকে প্রোবায়োটিকের গুরুত্ব অলওয়েজ বেশি। যাই হোক, রিসেন্টলি আমি প্রোবায়োটিকের ভিডিও বানিয়েছি, সেখান থেকে ইনফরমেশান আরও কামিং ডেটে আমি আরও বানাবো। আর একটা কথা বলে রাখি, দেখুন যেহেতু আমি বিভিন্ন এখন কাজের সঙ্গে যুক্ত, আমি আউট অফ কলকাতা এই কারণে, যেহেতু একজন ডাক্তারের সঙ্গে মানে একটা কাজ চলছে, আমি এখন ডিসক্লোজ করতে পারবো না, কিন্তু মানে সাইকোলজির কাজ চলছে, তো এখন ডিসক্লোজ করতে পারবো না। তো ফলে মানে ফোন করলেই যে আমি এরকম ব্যাপার না, আমি আগামী কিছু দু একদিনের মধ্যে আমি একটা টাইমিং বলে দেবো, আপনারা সেই টাইমিংয়ের মধ্যে কল করুন। নিশ্চয়ই সবাইকে আমার যেটা আমার ইচ্ছে যে হেল্প করার, নিশ্চয়ই আমি করবো, যা করে এসেছি। কিন্তু হুটহাট করে ফোন করলে আমি ধরতে পারবো না, কারণ কিছু এক্সপেরিমেন্টে রয়েছি, ফলে আমি ধরতে পারবো না। তার জন্য আপনারা ভিডিও দেখুন, পুরোনো ভিডিও, প্রচুর ভিডিও দুটো চ্যানেলে, যদি ঠিক মতন দেখ মানে শেখার হয় তাহলে এইখান থেকেই শিখতে পারবেন, না হলে কোনো মতেই কোনো কিছু শেখার কোনো রাস্তা নেই। যেভাবে আমি ভিডিও বানাই অলওয়েজ, হ্যাঁ ডোজ বলি না, সেটা আমার নিজস্ব একটা মানে মানে ব্যাপার, তার জন্য আপনাকে ফ্রিতেই বলবো, হোয়াটসঅ্যাপ করতে হবে। বাই the way, pox আসতে চলেছে, দু একটা মানে আমার কাছে ডেটা এসছে যে পক্স আসছে। পক্স দু ধরনের হয়, যারা নতুন পাখি পালন করছেন তারা জেনে নিন, পক্স দু ধরনের হয়, একটা হচ্ছে ভাইরাল পক্স আর একটা হচ্ছে প্যারাসাইট পক্স, যেটা মশার দ্বারা বাহিত হয়। সেই জন্য এটা খুব ছোট ইনফরমেশান আমি শেয়ার করছি, কারণ বিভিন্ন কাজের মধ্যে দিয়ে ভিডিও বানানো তো। তবে আগামী দিন থেকে, নেক্সট উইক থেকে আপনারা যেরকম প্রপার ভিডিও একটা ডিউরেশনে পেতেন যে দশ মিনিট, বারো মিনিট, পনেরো মিনিট, সেরকমই পাবেন। কিন্তু আমি এটা তাড়াহুড়োর মাথায় বানাচ্ছি, কিন্তু ইনফরমেটিভ ভিডিও, স্কিপ করবেন না। একটা হচ্ছে যে খাঁচাতে বা সেট আপে নেট, মশারি, জাল ইউজ করুন। নিম পাতার কর্পূর, ভীমসেনি কর্পূর পাওয়া যায়, নিম পাতা বা ডেলা কর্পূর দশকর্মা দোকানে পাওয়া যায়। আর কচি নিম পাতাকে জ্বালিয়েও আপনি অনেক ব্যাকটেরিয়া এবং মশাকে দূরে রাখতে পারেন। আর একটা হচ্ছে ভাইরাল পক্স, এর প্রোটেকশানের জন্য প্রোবায়োটিক তো অতি অবশ্যই ইউজ করুন এখন থেকেই। দেখুন, প্রোবায়োটিক শরীরে গুড ব্যাকটেরিয়া, ডাইজেশনকে ইমপ্রুভ করে। এখানে অনেক চ্যানেলে ডাক্তাররা আছেন, আপনারাও সহমত হবেন। মানে পুরো ওভারঅল হেলথে কাজ করে, আইসাইট ডেভেলপ করে। প্রোবায়োটিক হচ্ছে একটা শরীরে গুড ব্যাকটেরিয়া, যা ডাইজেশন, ইমিউন সিস্টেম, নার্ভাস সিস্টেম সমস্ত কিছুর ওপর কাজ করে। ফলে প্রোবায়োটিক আরম্ভ করুন। দ্বিতীয় হচ্ছে যে হোমিওপ্যাথিক কিছু মেডিসিন আছে, যেমন রাস্টক্স, অ্যাজাডিরেক্টা ইন্ডিকা, ভেলিডোনিয়াম টু হান্ড্রেড, এগুলোকে আগে থেকে আপনি প্রোটেকশন আরম্ভ করতে পারেন। তবে সব জায়গা হচ্ছে মেন যে প্যারাসাইট পক্স মশার থেকে হয় মানে হচ্ছে, আর ভাইরাস পক্স সেটাও কিন্তু অপরিষ্কার পরিচ্ছন্নতা, আপনার সারাউন্ডিং সেট আপের সারাউন্ডিং বা সেট আপের নিচে যদি মানে কেজ ফ্লোরের নিচে যদি বেশি দিনের কোনো ময়লা মানে ডাটি হয়ে থাকে, তাকে আগে ক্লিন করুন। বিশ্বাস করবেন না, আমি আপনাদের দেখিয়েও দেবো। পুরো পক্স সিজনে যদি আমার পাখিকে যদি কোনো পক্স ধরে, তাহলে আমি এইটুকুনি বলতে পারি, চ্যালেঞ্জ নিয়ে বলছি, আমি আমার চিকিৎসা করা ছেড়ে দেবো। কারণ মেনটেন হচ্ছে মেন জিনিস, সেই জন্য আগে থেকে প্রিকশন আর মেনটেন হচ্ছে সব থেকে, বলে না একটা কি কথা আছে ইংলিশে, prevention is better than cure. Okay, তো এই ফর্মুলায় যদি এগোন তাহলে পক্স থেকে আপনি কিন্তু আপনারও আপনার লাভবার্ড হোক বা যে কোনো পাখি হোক, বিশেষ করে এটা লাভবার্ড ডিজিজ, আপনি বাঁচাতে পারবেন। অলরেডি পক্সের ওপর আমার যে লাভবার্ড ম্যাগাজিন বেরিয়েছে, তার কীভাবে প্রতিরোধ করবেন না করবেন বাংলাতে ইংলিশে আমি মানে ডিসকাস করেছি, নিতে পারেন। এবার আপনাদের ব্যাপার, নিন নিন না নিন না নিন সেটা আপনাদের ব্যাপার, কিন্তু অলওয়েজ বলছি এখন থেকে প্রোটেকশান দিন, কারণ পক্সের সিজন নয় কিন্তু এটা, কিন্তু আপনাদের পক্স হচ্ছে, আরম্ভ হয়ে গেছে। কারণ ওই ফার্স্ট হচ্ছে যে ইমিউন সিস্টেমের মা বাপ নেই পাখির, আর প্রোবায়োটিক লেভেল ডাউনে আছে পাখির, রোগ প্রতিরোধ ক্ষমতা যে কোনো ব্যাকটেরিয়া ভাইরাস এফেক্টেড, আর একটা হচ্ছে যে ওই যে মশা যদি আপনার সেট আপে থাকে তাহলে মশা থেকে পাখিকে দূরে রাখুন। একটা প্যারাসাইট পক্স অলওয়েজ মশা বহন করে, পাখির এই চোখের এখানে, পায়ের আঙুলের ফেদারের নিচে মানে উইংসের নিচে, এই সমস্ত জায়গায় কামড়ালে, আর পক্স যদি সেই বা মশাটা মানে বাহিত হয়, মানে ওর মধ্যে ডিজিজটা থাকে, তাহলে কিন্তু রক্ত মানে ওই হুলটা ফোটালো, প্যারাসাইট প্রবেশ করে যাবে শরীরে। তবে প্যারাসাইট পক্সের একটা সুবিধা হচ্ছে যে এটা কোনো ভাইরাল নয়, মানে একের থেকে আরেকটা ছড়ায় না, যার মধ্যে হয় সেখানেই থাকে। কিন্তু ভাইরাল পক্স হলে পুরো সেট আপকে সেট আপ, সেই জন্য যখনই পক্স দেখছেন আগে ওই পাখিটাকে হসপিটালকে যে ট্রান্সফার করুন, চিকিৎসা আরম্ভ করুন, আর প্রোভাইড আগে থেকে প্রিভেনশানটা আরম্ভ করে দিন, ঠিক আছে। তো এইটুকুনি আমি বানালাম পক্সের, আগামী দিনে বিস্তারিত বানাবো, এটা তাড়াহুড়োর মাথায় ভিডিও বানাচ্ছি। আর এই নাম্বার যেখানে এখানে ডিসকাউন্ট পাবেন, আর অল ওভার ইন্ডিয়াতে ভাই ডেলিভারও করে, আপনি কথা বলে নেবেন। এখানে কিন্তু আমার কোনো পকেটে পয়সা ঢুকছে কোনো ব্যাপার নয়, কিন্তু ভালো জিনিস রেকমেন্ড করলাম। এবার আপনাদের ব্যাপার কী করবেন না করবেন, নাম্বারও দিয়ে দিচ্ছি ডেসক্রিপশান বক্সে, ভিডিওতে দেবো না, এটা রুলস অ্যান্ড রেগুলেশনের বাইরে ইউটিউবের, আমি ডেসক্রিপশানে দিচ্ছি। বুবাই নাম বলবেন, শান্তনুদা নাম্বারটা দিয়েছে, ও যথেষ্ট যত্ন করে আপনাকে ডেলিভার করে দেবে, আর একটা প্রপার ডিসকাউন্টেও পাঠাবে। তো চলুন আজকে এই অবধি, নমস্কার।